এই প্ল্যানটা খুব সুন্দর করে সাজিয়েছি। দুটো বেডরুম আছে, কমন টয়লেট আছে, কিচেন আছে, ডাইনিং আছে, বারান্দা আছে। এটাকে প্রথমে আমি ওয়ালগুলোকে মার্কার পেন দিয়ে দাগিয়ে নেব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কোথায় কোথায় ওয়াল হচ্ছে। সাধারণত দেখুন, আমি এটাকে পাঁচ ইঞ্চি হিসেবে রেখেছি। যদি আপনারা চাইলে আউটার ওয়ালটা দশ ইঞ্চি করতে পারেন। দশ ইঞ্চি করলে আর কি একটু এরিয়া বাড়বে, যেহেতু পাঁচ ইঞ্চি হিসেবে তেত্রিশ ফুট লম্বা আছে, আর দশ ইঞ্চি যদি ওয়াল করেন তাহলে তেত্রিশ ফুট দশ ইঞ্চি হয়ে যাবে। চওড়ায়ও তাই, চওড়ায় বাইশ ফুট এরিয়া আছে। যদি আপনারা দশ ইঞ্চি আউটার ওয়াল দেন তাহলে একটু বাড়তে পারে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ করে যাবেন না, পুরো ভিডিও দেখুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, আমি ওয়ালের মার্কিং করে করে দিয়েছি। এবার কোথায় কোথায় জানালা আছে সেটা অন্য একটি কালার দিয়ে মার্কিং করব, যাতে একই কালার দিলে আর কি বোঝা যাবে না। মার্কিং করা কমপ্লিট। এইখানটা একটু ভুল হয়েছে, এই ওয়ালটা এইখানটায় হবে, আর এইখানটায় আপনার জানালাটা আছে। দেখুন, এই যে বাড়ির মেন গেট, এখানে ছোট তিন ফুটের একটি ঝুলন্ত বারান্দা থাকবে। আর দেখুন, বাড়িটা টোটাল বাড়িটা এল প্যাটেল আছে। এদিকে লম্বা আছে তেত্রিশ ফুট, চওড়া আছে বাইশ ফুট, এদিকে লম্বা আছে তিরিশ ফুট, তার এই জায়গাটুকু তিন ফুট কাটা আছে। এখান দিয়ে মেন গেট, এই আর কি সিঁড়ি আপ, এখান দিয়ে উঠছেন, ওঠার পরেই বারান্দা থাকবে। বারান্দা সাত ফুট নয় ইঞ্চি বাই আট ফুট হবে। এবার ঠিক সেন্টারে দেখুন আট আর্চের দরজা আছে। তারপরে আপনার ডাইনিং, ডাইনিংয়ের মধ্যেই আপনার সিঁড়ি থাকবে। ডাইনিংয়ের চওড়া আছে দশ ফুট নয় ইঞ্চি আর লম্বায় আছে চোদ্দো ফুট চার ইঞ্চি।
তারপরে দেখুন আর কি এই জায়গাটায় যে রুমের কোনা কেটে কর্নার কেটে তিন ফুটের একটা প্যাসেজ আছে, তিন ফুটের একটা প্যাসেজ আছে। এটা বাইরে যাওয়ার জন্য। বাইরে দেখুন সাধারণত বাইরে কিছুটা জায়গা থাকে, থাকলে বাইরে কিছু কাজকর্ম করতে হয়, এই জন্য বাইরে জায়গা রাখতে, সামনে তো সব কিছু করা যায় না। এবার কিচেন, কিচেনের সাইজ দেখুন এই প্যাসেজের মধ্যে আপনার কিচেনটা পড়বে, দরজার প্যাসেজের মধ্যে পড়বে। কিচেনের সাইজ আছে দশ ফুট লম্বা আছে, ছ ফুট চওড়া আছে। এবারে এই প্যাসেজের একদম শেষে আপনার টয়লেট পড়বে, কমন টয়লেট। এটা দেখুন ছ ফুট চার ইঞ্চি বাই সাত ফুট চার ইঞ্চি আছে। এবার দুটো বেডরুম পাবেন, একটি বেডরুম সবথেকে বড় এটা তেরো ফুট বাই তেরো ফুট হবে, আরেকটি আছে মিডিলে দশ ফুট বাই বারো ফুট। আর কি ছোট্ট জায়গার মধ্যে সুন্দর প্ল্যানটি। আর এই দুটো বেডরুম দিয়ে ডাইনিং দিয়ে, ডাইনিং এর সঙ্গে সিঁড়ি আছে, প্লাস বারান্দা, কিচেন, টয়লেট, আর কি সুন্দর জায়গা আর কি। আর কি এই টোটাল আপনার স্কোয়ার ফুট করা হচ্ছে দেখুন তেত্রিশ ফুট লম্বা আছে, বাইশ ফুট চওড়া আছে, এদিকে আপনার তিরিশ ফুট চওড়া লম্বা আছে। সেই হিসেবে আপনার টোটাল তেত্রিশকে বাইশ দিয়ে গুণ করলে সাতশো ছাব্বিশ স্কোয়ার ফুট। এবার এখানে তিন ফুট বাই আট ফুট আছে, এটা এটা ছাব্বিশ স্কোয়ার ফুট মাইনাস হয়ে যাবে। টোটাল আপনার এখানে এরিয়া আছে সাতশো স্কোয়ার ফুট, এখানে সাতশো স্কোয়ার ফুট টোটাল এরিয়া আছে। এই প্ল্যানটি আপনি করুন। আর সাতশো স্কোয়ার ফুট মানে আপনার এক কাঠা জায়গা আছে সাতশো কুড়ি স্কোয়ার ফুট। যদি আপনার চারিদিকে জায়গা কম ছাড়তে হয়, যে কমন যেভাবে কাজ করতে পারেন, তাহলে এক কাঠা জমির উপরে বাড়িটা করতে পারবেন, অথবা এক কাঠার একটু বেশি জমি জমি লাগবে। এই প্ল্যানটা আপনারা করতে পারেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বিল্ডিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।